শাহজালাল বাবা ইয়েমেনি বাংলাদেশের সর্বপ্রথম যিনি আজানের মাধ্যমে গৌরগোবিন্দের মন্দিরগুলো ভেঙেছিল, হ্যাঁ, এবং ইসলাম প্রতিষ্ঠা করেছিল, সে কি বাদশাহীগিরি করছে? সে কি রাজ্য চালাইছে? চালানাই। কোন তাসাউফপন্থী কোন অলি আল্লাহগণ কখনো রাষ্ট্র পরিচালনা করবে না। আপনাদের এখানে কোনো ভয় নাই। তারা চায় তাদের অন্তরের কথাগুলো যেন তারা বলতে পারে এবং এই সুফিবাদকে প্রতিষ্ঠা করতে পারে, মানুষের মাঝে এই আধ্যাত্মিক জ্ঞান চর্চা করতে পারে, তাদেরকে আধ্যাত্মিক জ্ঞান দিতে পারে। এর জন্যই তাদের সমস্ত আয়োজন। এই জন্য আপনারা আর ঘরে বসে থাকেন না, রাস্তায় নামেন, তারা আসেন, আপনাদের মনের কষ্ট জানান। ঘরে শুয়ে শুয়ে কানবেন, হ্যাঁ, ঘরে শুয়ে শুয়ে কানবেন আর কইবেন, আল্লাহ তুমি বাঁচাও, আল্লাহ তুমি বাঁচাও, আল্লাহ তুমি বাঁচাও। আল্লাহ কয়, যে জাতি তার নিজের ভাগ্য পরিবর্তন করে না, আমি আল্লাহ তার ভাগ্য পরিবর্তন করি না। এটা পবিত্র কোরআনের বাণী। অতএব কারণে আপনাকে আমাকে রাস্তায় নামতে হবে। আগামীতে সেই প্রতিজ্ঞা আপনাদের মনে মনে নিয়ে আপনারা প্রত্যেক দরবারের মানুষগুলো এক হয়ে যান। দেখেন যেভাবে ওলি আল্লাহ, আমি আজকে বুসাই পাগলার মাজারে গেছিলাম। বুসাই পাগলার মাজারের দৃশ্যটা আমি দেখে চোখের পানি ধরে রাখতে পারিনি, যেভাবে এই মাজারটারে ভাঙ্গা হয়েছে। শুধু এক মাজার না, আমি তো 70টা মাজার এদেশে ভেঙে ফেলছে। আমি জানি ওলি আল্লাহদের মাজার যেগুলো ভাঙছে, যতটুকু সম্মান ছিল ওলি আল্লাহদের মাজার, ভাঙ্গা মাজারগুলি আরো নতুন করে, আরো ডাবল করে, আরো বড় করে এই মাজারগুলি তৈরি হবে, এটা আমি জানি। কিন্তু তাই বলে কি আপনারা আল্লাহর উপরে ছেড়ে দিয়েই বসে থাকবেন? আল্লাহ রিজিক দাতা, আপনি কি কাজ করে খান না? আল্লাহ রিজিক দাতা অবশ্যই, কিন্তু আপনার তো কাজ করতে হয়, আপনার চাকরি করতে হয়, ব্যবসা করতে হয়, তারপরে না আল্লাহ রিজিক দাতা। আপনি আল্লাহ ভরসা করে ঘরে শুয়ে থাকবেন, অথচ আপনি ওলি আল্লাহ ভক্ত, অথচ আপনি পীর ভক্ত, আপনি তরিকতপন্থী, তাসাউফপন্থী, এটা কি ব্যবহার? আপনি তো আল্লাহর বান্দা। আপনি যদি আল্লাহর বান্দা হন, তাহলে আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারা লাগছে তাদের বিরুদ্ধে আপনার লাগতে হবে।